আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাই, এখানে ঈদগামে বা গুন্না, মিম ইয়া যাবার মাই, ইউতির এ রয়ের সঙ্গে মিলবে, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ইয়া পেশ ইউ, ত জেতে ইউ তে, আইন রজের ইর, ইউ তে ইর, মাই ইউতির রসুলা, পেশের পাশে সাকিন এক আলিফ টেনে পড়বেন। র যাবার র, সিন অপেশ সু, রসু, লাম যাবার লা, রসুলা। ফা কদে, এখানে ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। ফা জার ফা, কব দাল দেবার কদে, ফা কদে, কব দাল দেবার কদে, ফা কদে। এখানে অবশ্যই ধাক্কা মেরে কেমন করে পড়তে হচ্ছে বুঝতে পেরেছেন। আ ত আল, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। হামজা যাবার আ, আলিফকে হামজা পড়ছি কেন? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা যাবার আ, তো আলিফ তো, আ তো, আইন নাম যাবার আল, আ তো আল, ল, এখানে ল হা আছে, এখানে জিম আছে, জিমের জন্য শেষ অক্ষর সাকিন দিলে তিন আলিফ টেনে পড়বেন। কেন? খাড় যাবার এক আলিফ টেনে পড়তে হয় এবং শেষ অক্ষর সাকিন দিলে তার আগেকার অক্ষরে যদি টান থাকে এক আলিফ টান, তাহলে তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আর জি হবে। এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করে হবে। ল ওয়া মাং, এখানে ইকফা গুন্না বাংলা ওয়ানেস করার মতো। ওয়া যাবার ওয়া, মিম নুন যাবার মাং, ওয়া মাং তাওয়াল্লা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। তা যাবার তা, ওয়া লাম যাবার ওয়াল, তাওয়াল, লাম খাড় যাবার লাম, তাওয়াল্লা। ফামা, চিকন চিহ্ন মাদ্দা আরজি, তিন আলিফ টেনে পড়বেন। ফা যাবার ফা, মিম আলিফ যাবার মা, ফামা আরসালনাকা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। হামজা র জবর আর, সিন লাম যাবার সাল, আরসাল, নুন খাড় যাবার না, আরসালনা, কাব যাবার কা, আরসালনাকা। খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন অবশ্যই। খাড় যাবার খারজের এবং উল্টা পেশে এক এক আলিফ টেনে পড়বেন। যাবারের পাশে খালি আলিফ এবং জেরের পাশে ইয়া সাকিন এবং পেশের পাশে অসাকিন থাকলেও এক এক আলিফ টেনে পড়বেন। এই বিষয়টি খেয়াল রাখবেন, এই ছয়টি বিষয়। আলাইহিম, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আইন জবর আ, লাম ইয়া লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম। হাফিজা, দুই জাবার আছে, একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। কেন? এখানে আয়াত আছে তার জন্য। একটি জাবার বাদ দিবেন বা একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। জেরের পাশে ইয়া সাকিন, এখানেও এক আলিফ টেনে পড়বেন। হ্যাঁ যাবার হ্যাঁ, ফা ইয়া ফি, হ্যাঁ ফি, জ আলিফ জবর জ, হাফিজা। এই যা সাউন্ডটা দেখতে পাচ্ছেন, এই এরকম বের করতে হবে। এটি শুধু হা আর এটি হ্যা, এটি হা, এটি হ্যা, হাফিজা। আশা করি আপনারা এই ছোট্ট ক্লাসের সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজে শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।